আমাদের বাড়ির আনাচে কানাচে যে কচু শাকটা পাওয়া যায়, এই কচু শাকের যে উপকারিতা রয়েছে, এই উপকারিতা যে দিকগুলো আমরা আজকে এই দিকগুলো সম্পর্কে জানব। তাহলে চলুন আমরা শুরু করি। তাহলে প্রথমেই আসি আমরা আমাদের এই যে কচু শাক রয়েছে, এই কচু শাকের মধ্যে কি কি পরিমাণে ভিটামিনগুলো রয়েছে, অর্থাৎ কি কি ভিটামিন রয়েছে। তো আমরা প্রথমে যদি বলি তাহলে অবশ্যই আমাদের বলতে হবে যে কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, তারপর ভিটামিন সি এবং আয়রন এবং ক্যালসিয়াম, এই চারটা উপাদান প্রচুর পরিমাণে এই কচু শাকের মধ্যে রয়েছে। আপনি যদি প্রতিদিন নিয়ম করে, অর্থাৎ প্রতিদিন যদি আপনি না খেতে পারেন, তাহলে অন্ততপক্ষেও সপ্তাহে একদিন চেষ্টা করবেন যেন এই কচু শাকটা খাওয়ার। তাহলে এই কচু শাক থেকে আমরা যে উপকারগুলো পাই সেই উপকারগুলো হচ্ছে, কচু শাকে যে ভিটামিন এর কথা বললাম, এই ভিটামিন এ আপনার যে অন্ধত্ব রয়েছে, আমাদের যে অন্ধত্ব রোগটা রয়েছে, অর্থাৎ দৃষ্টিশক্তি যে আমাদের কমে যায় ধীরে ধীরে বয়সের সাথে সাথে, এই দৃষ্টিশক্তিটা ঠিক রাখবে আপনার কচু শাক। অর্থাৎ আপনি যদি প্রতিদিন নিয়ম করে বা সপ্তাহে একদিন নিয়ম করে যদি কচু শাক খান, তাহলে আপনার দৃষ্টিশক্তি অনেকাংশে ভালো থাকবে। তারপর ভিটামিন সি, ভিটামিন সি আমাদের কী কী কাজে ব্যবহার হয় সেটা হয়তো আপনারা অনেকে জানেন যে এই ভিটামিন সি আমাদের বিভিন্ন ধরনের, যেমন আমাদের ত্বকের যে স্বাস্থ্য রয়েছে, এই ত্বকের স্বাস্থ্যকে ভালো রাখে হচ্ছে ভিটামিন সি। আর এরপর আসে আয়রন। আয়রনটা আমাদের বিভিন্ন উপকারে কাজে দেয়। যারা হচ্ছে প্রেগনেন্ট মহিলা রয়েছে এদের জন্য আয়রন একটা খুব উপকারী একটা জিনিস। হ্যাঁ, ডাক্তাররা অনেক সময় আয়রন ট্যাবলেট খাইতে বলে। আপনারা যদি আয়রন ট্যাবলেট না খেয়ে যদি কচু শাক নিয়ম করে খান তাহলে অনেক উপকার পাবেন। তারপর আসা যায় যে হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম আমাদের সাধারণত দাঁতের যে হাড়গুলো রয়েছে, এই দাঁতের হাড় আমাদের মজবুত করতে ক্যালসিয়ামের কোনো জুড়ি নাই। হ্যাঁ, আপনি যদি নিয়ম করে এই কচু শাকটা খেতে পারেন তাহলে আপনার ক্যালসিয়ামের অনেকটা পরিমাণে আপনার ঘাটতিটা পূরণ হবে। তারপর এটাতে প্রচুর পরিমাণে কিন্তু আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে আমাদের অনেক সময় দেখা যায় যে হিমোগ্লোবিনের পরিমাণ অনেক মেয়েদের ক্ষেত্রে কম থাকে, তাদের জন্য এই কচু শাকটা খুব উপকারী। অর্থাৎ যদি কারো যে হিমোগ্লোবিন কমে যায় তাহলে কচু শাক যদি নিয়ম করে খান তাহলে অবশ্যই হিমোগ্লোবিনের যে মাত্রাটা রয়েছে আমাদের শরীরে, এই মাত্রাটা ঠিক থাকবে। পাশাপাশি আরও কিছু উপকারী দিক রয়েছে, যেটা হচ্ছে আপনার ধরেন আপনার ওজন যে আপনার ওজন বাড়ে যাচ্ছে, আপনি যদি নিয়ম করে এই কচু শাক খান, এই কচু শাকের মধ্যে একটা ফাইবার রয়েছে, এই ফাইবার করবে কি আপনার শরীরের যে ওজন রয়েছে অতিরিক্ত, এই ওজনটাও কিন্তু কমাতে সাহায্য করে। তাই নিয়ম করে কচু শাক খাওয়ার অভ্যাস করবেন।